হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
বলেন। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, ভালো আছি। ভাই, এখানে আপনাদের দোকানে নামটা যেন কি?
আফসার ব্রাদার।
এখানে আপনাদের দোকানে কোন লেখকের লেখা সবচেয়ে উন্নত মানের এবং মানে কোন লেখকের বইগুলোর দামটা একটু প্রাইসে বেশি?
আমাদের হচ্ছে দাম হচ্ছে এই যে সাদাত হোসেন খান স্যারের অনেকগুলো বই আছে, 36শে জুলাই, 24-এর গণ অভ্যুত্থান, তারপরে হচ্ছে জেনারেল জিয়া, এই বইগুলো হচ্ছে আমাদের ভালো চলছে। এখানে এই বই স্বাধীনতা, জামাত ইসলাম স্বাধীনতার বিপক্ষে ছিল না, এই বইগুলো আছে। তারপরে হুমায়ুন আহমেদের কিছু বই আছে, এগুলো অপেক্ষা, ভয়, কিছুক্ষণ, এগুলো ভালো চলছে। আর এখানে জিয়া সম্পর্কিত কিছু বই আছে একটা, এগুলো ভালো চলছে মোটামুটি।
অবশ্যই
এই যে বাইজেন্টাইন সাম্রাজ্য, রোমান সাম্রাজ্যের বইগুলা।
ভাই, এখন তো আমরা অনেক বই দেখছি, তো এখান থেকে আপনাদের এই স্টল থেকে কোনটা সবচেয়ে বেশি সেল হচ্ছে?
জি জি, আমাদের স্টল থেকে এই যে 36শে জুলাই আর হচ্ছে 24-এর গণ অভ্যুত্থান বইটা সবচেয়ে বেশি সেল হচ্ছে, আর হুমায়ুন আহমেদের বইটা বেশি সেল হচ্ছে।
ভাই, আপনাদের এখান থেকে যদি কোনো ক্রেতা বই কিনতে আসে তো আপনারা কত পার্সেন্ট ডিসকাউন্ট দেন বা ছাড় দেন
আমাদের হচ্ছে 25% ডিসকাউন্ট চলছে অল বইয়ের ওপর, সমস্ত বইয়ের ওপর 25% ডিসকাউন্ট চলছে,
অল বই? ধন্যবাদ ভাই। হ্যালো গাইস, ও এ ভাই বললেন এখান থেকে নাকি আপনারা যে বই নিতে চান 25% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এটা আপনারা মন্দিরের গেট দিয়ে একটু বাম পাশে চলে আসলে এই আফসার ব্রাদার্স দোকানটি দেখতে পাবেন। এখানে বিভিন্ন ধরনের বই রয়েছে যেটা এখন বর্তমানে ইনক্রিজড।
5% ডিসকাউন্ট চলছে। হ্যাঁ, আল্লাহ হাফিজ ভাই।
আল্লাহ হাফেজ, প্রতিদিনই দেখা হবে আপনাদের সাথে।